हम तेरे मोहब्बत में यूं पागल रहते हैं, दीवानी भी अब हमको।
আজকে আমার সুন্দরী বোনকে নিয়ে চলে গিয়েছিলাম ঘুরতে। আর ঘুরতে কার কারই না যেতে ভালো না লাগে বলেন? ঘুরতে তো সবারই ভালো লাগে। আর আমার তো অনেক ভালো লাগে ঘুরতে যেতে বা কোথাও যেতে। তবে সবচাইতে বেশি খারাপ লাগে ঘোরা থেকে বাসায় আসার পরে ফ্রেশ হওয়াটা। মানে ওইটা যে আমার কাছে কী কষ্টকর যা বলারই বাইরে। আর কোথায় গিয়েছি আপনারা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন যে আমি একটা মোবাইলের দোকানের শোরুমে গিয়েছি। আর অবশ্যই একটা মোবাইল কিনতে। আর মোবাইলটা কার জন্য কিনেছি এটা কিন্তু এখন বলবো না, এটা কিন্তু বলবো পরের একটা ব্লগে আজকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাকে এই সুন্দর বোখরাটা পরে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই বোখরাটা আমি কিনেছি সাভার মার্কেট থেকে। আর এই বোখরাটা আমার কাছে খুবই ভালো লাগছে এক দেখাতেই, এই জন্য প্রথম দেখাতেই আমি নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটাও, আমার এই ব্যাগটা এবং বোখরাটা আমি নিয়েও কিনেছি এবং ব্যাগটা এবং বোখরাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি, সাথে আছে আমার দুই বোন। আমরা তিন বোন মিলে আজকে যাব শপিং করার উদ্দেশ্যে, কিছু কিনবো। কারণ কোথাও গেলে কেনাকাটা করতে আমরা তিন বোন একসাথেই যাই, একা যেতে কোথাও ভালো লাগে না। এটা আপনারাও জানেন যে শপিং করতে বা কোথাও ঘুরতে গেলে সবাই একসাথে গেলেই ভালো লাগে। তো আমরা তিন বোন মিলে চলে যাচ্ছি। আমরা একটা লেগুনায় উঠেছি, আর লেগুনায় হাওয়া মানে বাতাস খেতে খেতে যেতে ভালোই লাগে। আর আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে বাইরে টুপটুপ করে বৃষ্টি পড়তেছিল, তো খুব ভালো লাগতেছিল। এই তো আমরা লেগুনা থেকে নামলাম, এখন আমরা মার্কেটের মধ্যে চলে যাব। আমরা এর আগে এই দোকান থেকে আমার ভাইয়ের জন্য একটা ফোন কিনেছিলাম, তো ওই ফোনটাও ভালোই ছিল। ওই ফোনটা ছিল রেডমি। তো এই জন্য আর কি ভাবলাম যে তাইলে এই দোকানেই যাই, এই দোকান থেকেই হয়তো বা কিনলে ভালো হবে। এই জন্য আমরা ওই সেম দোকানেই চলে আসলাম। কিন্তু ভাগ্যিস যে ওই দোকানে আমাদের ফোনই পছন্দ হয়নি। আমার বোন সামনে সামনে যাচ্ছিল, আমি পিছনে ভিডিও করতেছিলাম, কারণ আমরা তিন বোনই গেছি ওইখানে। আর এই শোরুমটা কিন্তু অনেক বড়, এই শোরুমে মোটামুটি সব ধরনের ফোনই পাওয়া যায়। তো এখন ওখানে না পেয়ে আমরা এখন চলে এসেছি সাভার সিটি সেন্টারে। আর সিটি সেন্টারের চারতলাতে মানে সবগুলোই হচ্ছে মোবাইলের দোকান। আপনি কোন মডেলের ফোন কিনবেন সব মডেলের ফোনই ওইখানে আছে। আর আমি কিন্তু কখনো সিটি সেন্টারে ফোন কিনতে আসি নাই, যে চারতলা যে এটাও আমি জানি না। মানে একতলা তলা করে পার করতেছি আর খুঁজতেছি, একতলা তলা করে পার করতেছি আর খুঁজতেছি। পরে ফাইনালি চারতলায় পৌঁছে তারপরে দেখলাম যে ফাইনালি চারতলায় হচ্ছে মোবাইলের দোকান। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে মানে কাপড় চোপড়ের মার্কেট। তো হচ্ছে কাপড় চোপড়ের মার্কেট সব কিছু ঘুরে টুরে দেখে, মানে যেই তলায় যা ছিল সবই আর কি ঘুরে ঘুরে দেখেছি যে কোন তলায় কী রকমের কী বাজেটের মধ্যে কী কালেকশন আছে। তো এই যে দেখেন টাকাগুলো গুনতেছি, টাকাগুলো দেওয়ার সময় কিন্তু আমার খুব খারাপ লাগতেছিল, কারণ টাকা জিনিস সবারই দিতে খারাপ লাগে কিনা আমি জানি না, কিন্তু আমার খুব খারাপ লাগে।
তো টাকাগুলো এখন গুনতেছিলাম এই যে এই লোকটাকে দিয়ে দেওয়ার জন্য। তো টাকাগুলো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লোকটার হাতে, কারণ উনি হচ্ছে মোবাইলের দোকান, আর এই দোকান থেকে আমরা একটা মোবাইল নিয়েছি। তো মোবাইলটা কার জন্য নিয়েছি সেটা কিন্তু এখন বলবো না, সেটা কিন্তু বলবো পরের ব্লগে, যখন মোবাইলটা দিব তখনই আপনাদের সাথে এটা শেয়ার করবো। আর কি ফোন কিনেছি, কি মডেল কিনেছি, কার জন্য কিনেছি, সবই শেয়ার করব আপনাদের সাথে এর পরের ব্লগে। আর এই দোকানের ভাইয়াটা অনেক ভালো ছিল, ভাইয়ার মানে কথাবার্তাও খুব ভালো লাগছিল আমার কাছে, এই জন্য এই ভাইয়ার দোকান থেকে কিনেছি। কয়েকটা দোকান দেখেছি, তো সেখানে ভালো লাগে নাই, তো ফাইনালি এই ভাইয়ার কাছ থেকে আমি ফোনটা নিলাম, কারণ এই ভাইয়ার কাছ থেকেই ফোনটা নিয়ে আমার ভালো লাগছে। ভাইয়ের কথাগুলো খুব সুন্দর। ওনার দোকানটা হচ্ছে সাভার সিটি সেন্টারের চারতলায়, মানে একটু পিছন দিকে আর কি ওনার দোকানটা, লিফটের সামনে, পিছনে একটা লিফট আছে, তো ওই লিফটের সামনে হচ্ছে ভাইয়ার দোকানটা। তো আমাদের এই তো কেনাকাটা করা শেষ, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি বের হয়ে। লিফটে উঠে গেলাম, কারণ হচ্ছে চারতলা দিয়ে সিঁড়ি দিয়ে নামতে অনেক কষ্ট লাগে। তো হচ্ছে নেমে আসলাম, এখন একটা রেস্টুরেন্টে আসলাম। তো আমার বোনরা বলতেছিল যে ওদের ক্ষুধা লাগছে, তো এই জন্য ওদের দুজনকে তেহারি খাওয়ালাম, ওরা দুজন তেহারি খাচ্ছে। আর আমি হচ্ছে চাচ্ছিলাম যে রুটি খাবো, রুটি নিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা কিন্তু বাসায়ও চলে এসেছি। আর আমরা এর মধ্যে অনেক টুকটাক শপিং করেছি, জুতা কিনেছি, আরও কিছু কিছু কিনেছি। এই দুইটা জুতা কিন্তু আমার ছিল। কিছু জামার জন্য কিছু লেস কিনেছি, কারণ এই লেসগুলো প্রয়োজন ছিল, কয়েকটা জামায় লাগাবো আমি আমার দুই বোন মিলে, মানে আমাদের তিনজনের জামার জন্য আমরা লেস কিনে নিয়ে এসেছি। আর এই লেসগুলো কিনেছিলাম আমরা হচ্ছে সাভার অন্ধ মার্কেটের দুই তলা থেকে। অন্ধ মার্কেটের দুই তলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর লেস পাওয়া যায়, আমি কিন্তু জানতামই না। তো হচ্ছে এবারই দেখার পরে জানলাম যে অন্ধ মার্কেটের দুই তলায় এত সুন্দর সুন্দর লেস পাওয়া যায়। তো আমরা আজকে টুকটাক এগুলাই কেনাকাটা করলাম। আমি বাদে আমার বোনও একটা জুতা কিনেছিল, ওর জুতাটা অনেক সুন্দর ছিল, কিন্তু ওরটা হচ্ছে আমি ভিডিও করতে পারি নাই। আর আমাদের আজকে শপিং করা টুকটাক কীরকমের হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আসলে আপনারা আবার বলবেন না কিন্তু এটা যেগুলো আবার শেয়ার করা লাগে, আসলে আপনাদের কাছে শেয়ার করে আমার কাছে একটু ভালো লাগছে, মানে এই জন্যই আর কি শেয়ার করতে ভালো লাগলো যে হয়তো বা নিজে এগুলো কিনলাম তো আপনাদের সবার সাথেও শেয়ার করি, এই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করা, এমনিতে আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ।